কি হচ্ছে গো? এই কি হচ্ছে তোমাদের এখানে? এই রে, আবার তো একজন গোজরাচ্ছে, হ হ বাঘের মতো গর্জন দিচ্ছে।
সকালবেলা কি জোরে বাজ পড়েছে,
হ্যাঁ, আমরা তখন ঘুমাচ্ছিলাম।
ঘুমিয়ে গেছে, হার্ট অ্যাটাক হয়ে
কি আর ডোডো নিচে, ও তো নিচে ছিল, নিচে ও এদিক থেকে ওদিক ছুটে ওই দিকে চলে গেছে।
বিশাল জোরে বাজ পড়েছে, আশপাশে
তারপর আমরা বুঝতে পারছে না কি করবে, তারপরে দৌড়ে এদিকে সেই দরজার কাছে, ঠিক আছে, ওই কি হচ্ছে না, কান চুলকানো হচ্ছে, দৌড়ে মানে এই দরজা দিয়ে বেরিয়ে গিয়ে ও বাইরে যাবে টিভি ক্যাবিনেটের পাশে, ওটা মানে সেফ জায়গা। ওলে বাবা, দেখো কি সুন্দর করে আদিক্ষেতা করে শুচ্ছে। অনি এত শুয়ে পড়ো, শুয়ে পড়ো, ঢিচকা হয়ে যাও, এটা ঢিচকা করো। কি কানু চুলকাচ্ছে? দাঁড়া, কানুতে চুলকে নি, আস্তে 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 আস্তে, ও চোখে লাগবে, চোখে লাগবে, চোখে লাগবে, চোখে লাগবে, চোখে লাগবে। হ্যাঁ ছোনা বাচ্চা, ছোনা বাচ্চা তুমি? না না, ওই তো আমার ছোনা, আমার মানিক তো। ও মনে মনে কষ্ট হচ্ছে, দাদা ধরে রেখেছে। কি করছো তুমি এখানে? এই দাদা ছেড়ে দাও একটু, ছেড়ে দাও, ঢিচকাও করে দেখাবে, ঢিচকাও করে দেখাও একটু, দেখাও একটু, ঢিচকাও করে দেখাও। এই দাদা হাতটা ছেড়ে দে, মুখটা করে আছে দেখো, তুমি মুখটা দেখো, চোখটা দেখো। ও বাবলি ঘুম পাচ্ছে। বাইরে ওয়েদারটা দেখো, দাঁড়াও, এই দেখো বাইরে বৃষ্টি হচ্ছে, পুরো মেঘ, কালো মেঘ করে আছে। ও দাদার আজকে এক্সাম ছিল আজকে, তো ম্যাথস ছিল আজকে ফার্স্টে। তো আমরা যখন স্কুলে ঢুকছি, মানে জাস্ট স্কুলের সামনেই একদম, ঠিক আছে, অনেকগুলো তো গেট, তো মেন বিল্ডিংয়ের যে গেট, ওই গেটের সামনে যখন, তখন ঝমঝম করে বৃষ্টি এসছে। তো ছাতা ছিল, আমরা টোটোতে গেছি, তো টোটো থেকে জাস্ট নেমে এপার থেকে ওপারে যেতে এত ভিড়, গাড়ি ফাড়ি থাকে, তার মধ্যে দাদা হালকা একটু ভিজে গেছে, তারপর দাদা ঢুকে গেছে আর ভীষণ জোরে বৃষ্টি এসছে। তো আমি আবার ওই টোটোওয়ালাকে বলে, আমি তো ওকে বলেই আমি বলছি, আপনি তো ফিরবেন, তাহলে আমাকে নিয়ে চলুন। তো ওর সাথে আবার চলে এলাম টোটোওয়ালার সাথে বৃষ্টিতে, না হলে ও ছাতাতেও হতো না, মানে এত জোরে বৃষ্টি এসছে। এবার তারপর তো কিন্তু গরম কমেনি, এই দেখো আমার সারাদিন এসি চলে যাচ্ছে, গরম কমছে না, ঠিক আছে, এত মানে সেই ভ্যাপসা গরম বলে না, সেই রকম ব্যাপার, এত গরম, বৃষ্টি হচ্ছে থামছে, হচ্ছে থামছে। তার মধ্যে যাওয়ার সময় আমার ছাতাটা তো গেল, কোথাও কিছু না খুলতে গেলাম, নূতন ছাতা একদম। হ্যাঁ পুটু চোখে লাগবে রে, একদম এখান থেকে গেট থেকে বেরিয়েছি, ছাতাটা খুলতে গেলাম, ঠাস করে ডান্ডাটা আলাদা হয়ে গেল, ছাতাটা আলাদা হয়ে গেল। বলো কি করবো, ছাতা নিয়ে গেলাম, মাঝ রাস্তায় বৃষ্টি এলো, ছাতাটা খোলাও যাচ্ছে না, মানে এমন একটা পজিশন হয়ে গেছে সেটা পুরো ওই ডান্ডাটা আর লাগানো যাচ্ছে না, ছাতাটা খোলা যাচ্ছে না, মাঝখান থেকে গেছে খুলে। হ্যাঁ, কেসি পালের ছাতা, তার এই অবস্থা, কিছু বলার নেই। মাস তিনেক মতো হয়েছে, 3 মাস ম্যাক্সিমাম 4 মাস হবে, তার বেশি হবে না, ঠিক আছে। ছাতা তো আর রেগুলার ইউজ হয় না, তো জানি না কেন খুলে গেল, একদম খুলে গেল, তো আমি সেটই করতে পারলাম না। তারপর আসার সময় ওটাকে ডান্ডাটাকে লাগিয়েছে, তো ছাতা খুলছে না, বলো। ওইভাবে যাওয়ার সময় ভিজতে ভিজতে গেলাম, আসার সময় ভিজতে ভিজতে এলাম। মাও কি করছিস? আর এমনি দাদার সাথে শুয়েছে, দাদা এখন বাড়ি এসছে, বাড়ি এসে একটু ফোন টোন দেখে এবার আবার পড়তে বসতে হবে। আবার এক্সাম আছে, সোমবারে আছে, কাল পরশু ছুটি আছে, আজ ফ্রাইডে। তো আবার মানডে এক্সাম আছে, মানডে আছে কেমিস্ট্রি আছে। ম্যাও। তো দুদিন এখন ছুটি আছে, এর মধ্যে রোজই পরীক্ষা আছে, যার জন্য আরও জিও আছে, হিস্ট্রি আছে, এগুলো আবার সব পড়তে হবে, ওগুলো একটু দেখে নেবে। পুটু কী করছে, পায়ে চুলকাচ্ছে দেখো। আকাশটা দেখো, বাইরের ওয়েদারটা দেখো, পুরো অন্ধকার করে এসছে, মনে হচ্ছে না সন্ধে হয়ে এসছে। দেখো এখন কটা বাজে, এখন তোমার ওই 2টো 1:45, 2টো এরকম বাজে হয়তো, ঠিক আছে। তো আমি দেখতে পাচ্ছি না এখন কটা বাজে, যাই হোক এরকম হবে। ডোডো, পুটু একটু ঢিচকাও করে দেখাও, পুটু একটু ঢিচকাও করে দেখাও তো। এ ঢিচকাও, পুটু তুই ঢিচকাও করলি না, তাহলে আমি ওটা দেবো না, ওই যে ওইটা দেবো না। ঢিচকাও করে দেখাও একবার। এ ঢিচকাও, ও মা ঢিচকাও করছে না। মানিক একটু ঢিচকাও করে দেখাও। বাবা এটা ঢিচকাও হলো না উল্টে পড়া হলো গো? এই যে, এই শোনো, এটা ঢিচকাও হলো না উল্টে পড়া হলো? ঢিচকাও করলো দেখো, বললাম তাই আমার সম্মান রক্ষার্থে ঢিচকাও। দেখো, এই দেখো, এই দেখো আমার ছেলের, দাঁড়াও দেখাও, নখ দেখো, নখ, এই দেখো, দেখছো? এই দেখো, দেখতে তুমি না? এই দেখো, এই দেখো, নখ দেখো, এই যে, এই যে, এই যে, ব্যাস ব্যাস শুরু হয়ে গেল চুলকানো। এইরকম বদমাশও, ঠিক আছে, নখ কাটতে দেয় না। মাও কি হচ্ছে এটা? ব্যাস ব্যাস, ওর যেখানে টাচ করবে না সেখানেই চুলকাবে ও, মানে আমি যদি একটা পা হাত দিই না, ব্যাস ও চুলকাতে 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 মানে ওখানে পুরো লোমই তুলে ফেলে দেবে ও। এই দেখো, এই দেখো, আমি দেবো ওষুধ দিয়ে দেবো ওখানে একটু, দাঁড়া তো ওষুধটা নিয়ে আয় তো, দিই ওষুধ দিয়ে দিই। সুতলের গন্ধ সহ্য করতে পারে না একদম, ঠিক আছে। মাঝে মধ্যে আমি ওই সুতল, ওই এ করে কি বলে ওই ঢাকনাটা খুলে ওরকম বদমাশি করলে নাকের কাছে নিয়ে গিয়ে আমি দেখ দিয়ে দেবো, ঠান্ডা হয়ে যায়, তখন আর করে না। এই এরকম করবে, দেখো আমি কিচ্ছু করলাম না, কিন্তু জাস্ট আমি পাটা ধরে দেখাতে গেছিলাম যে নখটা কি বড় হয়েছে, ব্যাস শুরু হয়ে গেল। দাঁড়া তো দেখি, নো পাচুল লাল করে দেবো। কেন করছো ওটা? বদমাইশি হচ্ছে। শুয়ে পড়ো ওখানে, শুয়ে পড়ো, চুপচাপ শুয়ে পড়ো, শুয়ে পড়ো। একটাও কথা শোনে না, একটাও কথা শোনে না একদম। হেড ডাউন করো, হেড ডাউন, হেড ডাউন, হেডটা ডাউন করো, করো, হেড ডাউন করো। মা বকলে চুপ করে থাকে, আর অন্যরা বকলে কামড়াতে চলে আসবে। করছো বদমাইশি করছো? কেন করেছো তুমি? কেন বদমাইশি করেছো তুমি? দেবো পাঁচুতে দেবো, দুমদাম দেবো। এক্সপ্রেশনটা দিচ্ছে দেখো মুখের, চোখগুলো দেখো শুধু। কেন করেছো তুমি ওটা? কি করছো? পাটা ছিঁড়ে ছিঁড়ে কি করছো তুমি? নিয়ে আয় একটা লাঠি, নিয়ে আয় লাঠি, বড় দেখে লাঠি আনবি একদম, আজকে পিঠেই ভাঙবো আমি। কি করেছো এটা? কি করেছো? কেন করেছো তুমি এটা? এই যে এখানে, এখানে কি করছো এটা? কি করছো? লেজুটা কেটে নেবো, লেজু, লেজু, হ্যাঁ নেবো, লেজু কেটে নেবো। এই ধর তো লেজুটা কেটে নি। আমার হাসলে বুঝতে পারে, দেখছো আমি হেসেছি। নে লেজুটা কেটে নাও, লেজুটা কাট কাট। এই দাদা ধর, লেজুটা কাটবো আমি আজকে। ও লেজু কেটে নেবো, লেজু এমনিতে কোনো কাজে লাগে না, লেজু কোনো কাজে লাগে না, লেজু কেটে নেবো আমি। একটা কথা শোনে না ছেলেটা। যাও, তোমার সাথে কোনো কথা নেই, যাও যাও। আমি বকছি তো চুপ করে আছে, ঠিক আছে? এবার যে হাসবো সেই হাসতে হাসতে চলে আসবে। দেখো অবস্থা দেখো, হেসেছে তো এরকম করছে। হাসলে চলে আসবে, এরকম যে বকছি তো হাসলে চলে আসবে, আর নাহলে শুয়ে পড়ে ওরকম গড়াগড়ি খাবে, আর মানে আনন্দ পায় ওটা। আর নাহলে কোলের মধ্যে চলে আসবে, এসে চেটে দেবে। আর যদি কেউ অন্য কেউ বকে তাহলে মোটামুটি তার অবস্থা খারাপ করে দেবে, যদি দাদা বা বাবাই কেউ বকে।